আমিও ভালো সেই দাদা আমরা বন্ধু আমরা প্রেম করি না আরে আমি কখন বললাম তোমরা প্রেম করতেছো আমি তো জাস্ট হ্যালো বললাম এই দাদা রাগ দেখা আপনি কি প্রমাণ করতে চান যে আমরা প্রেম করি আরে দিদি ভুল ঠিক আছে থামেন তো এখন আবার এরকম করে কি ইশারা করতে চান এটার মনে কি হ্যাঁ আরে দিদি আপনাকে এইভাবে থামতে বলছিলাম আমি এরকম করি নাই ও মা এখন আবার দুই হাত দিয়ে এরকম করতেছে সব তো কমানা ওই দেখছো দেখছো অবদার তো লোক আরে কখন এরকম করলাম এই তো এখনই আরে ম্যাডাম দেখছো দেখছো এখন আমাকে বেটা বলতেছে একটু পর প্রেম করতে যাবে তারপর আবার বিয়ে করতে যাবে তারপর দুই চার দিন ফুচকা মামা খেয়ে মন ভোলাবে পার্কে চলো হলে চলো গুড মর্নিং গুড নাইট গুড ইভিনিং আমি না খেলে তুমি ঘুমাবে না আমি ঘুম না পারলে তুমি ঘুমাবে না আর কয়েকদিন যাওয়ার পরে বলবে চলো পালাই ফালতু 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 আমি ফালতু তুমি ফালতু না তো আমরা ফালতু শেষ মেস তুমি এটা প্রমাণ করতে চাচ্ছ যে এখানে আমরা ফস্টি নষ্ট করছি তাই আমাদের ফালতু বললা এই দেখো তো আমাদের ফালতু বলছে আমি ভদ্রগরের মেয়ে বুঝলে আমি কোনোদিন প্রেম করি নাই এই দেখছ দেখছ এখন আবার শুইলো এখন শুয়ে আপনি কি প্রমাণ করতে চান যে আমরা এখানে শুয়েছিলাম ওরকম অসভ্য নারী আমি না বুঝলেন আমি প্রার্থনা করি এরকম মানুষের জন্য আর কেউ পড়ে না এই এখন আবার আমার মায়ের সাথে কি রে মা মানে

আপনাকে এই রকম করে স্পষ্ট স্পিড জোরে আরে দিদি আপনাকে আপনাকে এইভাবে থামতে বলছিলাম এই রকম করে